আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আচার লাভারদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটি এতটাই সিম্পল যে কেউ এটা তৈরি করে খেতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে দু কেজি পরিমাণ আম নিয়েছি। প্রত্যেকটি আমকে ছয়টি স্লাইসে কেটে নিচ্ছি। যেহেতু আমের টুকরাগুলোকে আমি বড় বড় রেখেছি, তাই একটু উপর দিয়ে কেচে কেচে দিতে হবে, এতে করে মশলাগুলো ভেতর পর্যন্ত পৌঁছাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। সেম একইভাবে বাকি আমগুলোও করে নিতে হবে। এখন একটি কড়াইতে বারো থেকে তেরোটি শুকনা মরিচ আমি ভেজে নিব। হালকা ভাজা ভাজা হয়ে এলেই উঠিয়ে নিতে হবে। আমি আগেই সরিষাগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে হালকা টেলে নিব। ঠিক একইভাবে পাঁচফোড়নগুলোকেও একটু টেলে নিব। এখন কড়াইতে মরি দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে মিষ্টি জিরাও বলে থাকে। এখন আমি হাফ কাপ পরিমাণ রসুন নিয়ে নিচ্ছি। রসুনগুলোকে আমি একটু ছেঁচে নিব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে ছেঁচে নিয়েছি। এখন আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি। আমের আচারের তেলটা একটু বেশি দিতে হবে, কারণ আচারের পাশাপাশি তেলটাও খুব মজার হয়ে থাকে। তেলটা অতটুকু পরিমাণেই দিতে হবে যাতে আম দিলে আমগুলো তেলে ডুবে থাকে। এখন তেলে কাঁচা আস্ত কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ছেঁচে রাখা রসুনগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিব। এগুলো হালকা একটু ভাজা ভাজা ভাব চলে আসলে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলোকে এই তেলের মধ্যেই কুক করে নিতে হবে। আরেকটি কথা বলে নিচ্ছি, আমগুলোকে কাটার আগেই ধুয়ে নিতে হবে। কাটার পর আর পানি লাগানো যাবে না, কারণ এতে করে আচারের স্বাদ নষ্ট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আমি শুধু পাঁচফোড়ন আর রসুন ইউজ করেছি। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একের পর এক ইউজ করব। আমগুলো হালকা কষানো হয়ে এলে দিয়ে দিব বাটা সরিষা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব নাগা মরিচ বা বোম্বাই মরিচ, যে যে নামে চিনেন। মরিচগুলোর আগাটা সামান্য করে কেটে দিব যাতে এর ভিতরে তেল মশলা প্রবেশ করতে পারে আর ফ্লেভারটাও আচারের সাথে অ্যাড হয়। আমি এখানে পাঁচটা মরিচ দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন।
আমি আগেই পাঁচফোড়ন, মরিচ, জিরা হালকা তেলে গুঁড়া করে রেখেছি, ওগুলো এখন দিয়ে দিব। পাঁচ চামচ পরিমাণ দিয়ে আবারও ভালো করে নেড়ে আম তেলের সাথে মিশিয়ে নেব। এখন দিব হাফ চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ চিনি, এক চা চামচ বিট লবণ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে কষাতে কষাতে মশলাগুলো দিতে থাকবো আর দিব স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। এখন আমি কম দিচ্ছি কারণ আমি সরিষা পেস্টে ভিনেগার দিয়ে বেটেছি। সব শেষে এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে নেড়েচেড়ে সব মশলা মিশিয়ে নিব। যখন তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে আচারটা পুরোপুরি হয়ে গিয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করে করেন তাহলেই বুঝবেন কতটা টেস্টি হয়েছে। এই আচারটি ভাত, পোলাও, বিশেষ করে খিচুড়ি দিয়ে খাওয়ার মতো একটা আচার। আচার হয়ে এসেছে, এখন পরিবেশন করে নিব। আচার সবাই কম বেশি বানাতে পারে, কিন্তু আমার মতো একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আচারটি কাচের বয়মে ভরার আগে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। বয়মে ভরে অবশ্যই দু তিন দিন রোদে দিবেন, এতে করে আচারের স্বাদ আরও বেড়ে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।